হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। কথা বলবো টাফনিল মেডিসিনটি নিয়ে, যেটি হচ্ছে মাথা ব্যথার দ্রুত সমাধান করে থাকে। টাফনিল ট্যাবলেটটি মাথাজনিত ব্যথা, মাইগ্রেন জনিত ব্যথা, অপারেশনজনিত ব্যথা চিকিৎসা নির্দেশিত। আজকে আমি টাফনিল ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত নির্দেশিত তথ্য আপনাদের জানাবো। ঠিক কোন ধরনের মাথা ব্যথায় এই মেডিসিনটি একজন ডক্টর লিখে থাকে, এটি কারা খেতে পারবেন এবং খাবার নিয়ম কি, আর মেডিসিনটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে মেডিসিনটি খাওয়া যাবে কি না এবং এর মূল্য কত, ওষুধটির বিস্তারিত তথ্য আজকে এই ভিডিওতে আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এরকম গুরুত্বপূর্ণ মেডিসিনের রিভিউ পেতে, প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের মেডিসিন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ট্যাবলেটটি বাজারে নিয়ে এসেছে স্বনামধন্য কোম্পানি SKF pharmaceutical limited. আর প্রতিটি ট্যাবলেটে রয়েছে টলফেনামিক অ্যাসিড 200 mg। Tufnil tablet সবথেকে বেশি যে সমস্যা একজন ডক্টর লিখে থাকেন তা হলো মাথা ব্যথা চিকিৎসা। কিন্তু সব ধরনের মাথা ব্যথায় এই ওষুধটি দেওয়া হয় না, শুধুমাত্র মাইগ্রেনজনিত ব্যথায় এই ওষুধটি বেশি কাজ করে থাকে। এছাড়া ডক্টর দিয়ে থাকেন। এছাড়া জ্বরজনিত ব্যথা, সাধারণ ব্যথা মেডিসিনটি দারুণ কাজ করে থাকে। তা চলুন বন্ধু, এই টাফনিল ওষুধটি কিভাবে খাবেন? ও টাফনিলের 200 গ্রাম ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার সেবন করা যেতে পারে। তবে এই ধরনের ব্যথানাশক ট্যাবলেট সেবন করার আগে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। বন্ধুরা, শুধুমাত্র এই মেডিসিনটি প্রাপ্তবয়স্কদের জন্য। বন্ধুরা, কোনোভাবে যেন শিশুরা এই মেডিসিনটি সেবন না করে এবং যাদের খাদ্যনালী ও পাকস্থলীতে আলসারের সমস্যা আছে, হার্ট, কিডনির, লিভারের সমস্যা আছে, তারা এসব ওষুধ খাওয়া থেকে বিরত থাকুন। টাফনিল ওষুধটি খেলে যে ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে সেগুলা দেখা যায়, তার মধ্যে অন্যতম হলো ডিজিউরিয়া, ডায়রিয়া, বমি বমি ভাব, পেট ব্যথা হতে পারে। বন্ধুরা, এই ওষুধ প্রতিনিয়ত খেলে ক্ষুধামন্দা, মাথা ব্যথা, ক্লান্তি অনুভব হতে পারে। তবে এসব সমস্যা সাময়িক। তবে সমস্যা তীব্র হলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিন। যারা গর্ভবতী আছেন তারা এই ওষুধটি সেবন করবেন না। আর স্তন্যদানকালে ওষুধটি খাওয়ার যাবে কিনা একজনের ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করুন। টাফনিল ওষুধটি আপনার যে কোনো নিকটস্থ ফার্মেসিতে পেয়ে যাবেন। ওষুধটি কেনার আগে ওষুধটির মেয়াদ তারিখ দেখে কিনুন। আর যেহেতু টাফনিল ব্যথার ওষুধ, তাই এটি সেবন করার পূর্বে একটি গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া উচিত। টাফনিল ওষুধ অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। বন্ধুরা, টাফনিল ওষুধ সম্পর্কে আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারবেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী পর্বে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।